সুপ্রভাত বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, ব্লগটা সকাল থেকেই শুরু করে দিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। আজকে ওকে না বারবার ডাকতে হয়েছে, ও ঘুম থেকে উঠতেই চাইছিল না, আমাকে বলেছে যাবে না। তো আমি বলেছি সোমবার দিন তো আবার জন্মাষ্টমীর বন্ধ থাকবে, তো তুমি আজকে চলে যাও, তোমাকে তো এই সামনে দুদিন, আগামীকালকে পরশু দুদিনই বন্ধ মিলবে, তো তুমি আরামসে ঘুম থেকে উঠতে পারবে দেরি করে। তো তোমরা দেখতে পাচ্ছ ওকে আমি দিয়ে তা চলে এসেছি ঘরে। এসে ওদের বাবার জন্য চা বানিয়েছি, আমার জন্য বানিয়েছি। তারপরে ছোটো ছেলেও কিন্তু আজকে উঠে গিয়েছিল তাড়াতাড়ি, ও আর বায়না করে নাই দাদার সাথে যাবে, কারণ বৃষ্টি পড়ছিল, ও দেখতে পাচ্ছিল। তো আমাকে বলেছে আমি যাব না আজকে, তুমি দাদাকে দিয়ে আসো। তারপরে আমি তো দেখতেই পাচ্ছি এখানে কাপড় গোছাতে লেগে গেছি, আর এতই না অগুছানো হয়েছিল শোকেসটা, কি বলবো তোমাদেরকে, দেখতে এত বাজে লাগছিল। আর ওইদিকে তো গিয়েছিলাম বাড়িতে, তো বাড়িতে যখন গিয়েছিলাম তখন একটু এলোমেলো হয়েছে, তার জন্য ভাবলাম আজকে ওইটা গুছিয়ে নেই। আর ছোটো কাপড়গুলো না একটু তাড়াতাড়ি অগুছানো হয়ে যায়, তেমন বড় কাপড়ে দেখবে আলমারিতে মানে গোদরেজে কাপড়গুলো এরকম এলোমেলো হয় না, কিন্তু ওদের ছোটো ছোটো কাপড় যেগুলো আলনাতেও রাখার না। আর এখন না প্রচণ্ড গরম দিচ্ছে, তো তো গরমের কারণে বাচ্চাদেরকে টি শার্টগুলো পরাতে পারছি না। এই যখন অল্প অল্প শীত নামবে তখনই আমি ওইগুলো বের করে ওদেরকে পরাবো। তো ওইগুলা মোটামুটি আর কি ঘরে পরারই, কিন্তু এগুলো আমি এখানে শোকেজে এখানে রেখে দিয়েছি, কারণ আর মানে আলনাতে না এত কাপড় রাখা যায় না, আর ওইগুলো তো গরমে পড়ছে না, আলনায় থাকলে আরও নোংরা হয়ে যাবে। তো তার জন্য ভাবছি আরও এক দেড় মাস পরে ওইগুলো বের করে পরাবো। আর অনেকগুলো টি শার্ট হয়ে গেছে ওদের, আর বড়টার তো আচ্ছা, বড় ছেলের যদি একটু ছোটো হয়ে যায়, এখন ছোটো ছেলেটা পরতে পারে, কিন্তু ছোটো ছেলের কাপড়গুলো যখন নতুন নতুন কাপড়গুলো ছোটো হয়ে যাচ্ছে না, দেখে ভীষণ খারাপ লাগছে। গরমের জন্য না তেমন কাপড়ও পরতে পারে না। এই শীতের দিন কদিন, তো শীতের দিন যেগুলো ভালো ড্রেসগুলো পরবে তার উপরে সোয়েটার জ্যাকেট ওইগুলো পরে নেবে, তো ভালো কাপড় বলো আর যাই বলো, তো সব সবই একই হয়ে যায়। তা তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি শোকেজের সাইডটা পুরো পরিষ্কার করে, আর একটাতে পেপার, একটাতে কাপড়, একটাতে প্লাস্টিক দিয়েছি, কারণ আমার কাছে নিউজ পেপার ছিল না, শেষ হয়ে গেছে, তার জন্য আমি ওরকম করে রেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওদের মানে ভালো ড্রেসগুলো না ছোটো হয়ে গেছে, তার জন্য বক্সের ভিতরে রেখে দিয়েছি।
ওইগুলো বড় ছেলের ড্রেস, তো এবার ছোট ছেলেও পরতে পারবে একটা ড্রেস, তো ওদের ওর সাইজ মতো হয়ে যাবে। আর একটা ড্রেস আছে নেক্সট ইয়ার হয়তো বা পরতে পারবে। তো আমি এগুলো না খুব মানে যত্ন করে রাখি। আর এই কদিন পরে আবার এগুলা সব কাপড় বের করে রোদ্রে দেব। আমরা অনেকেই ভাদ্র মাসে কাপড়গুলো রোদ্রে শুকিয়ে রাখি, তাই না বন্ধুরা? তো বন্ধুরা আমি এদিকে কাপড়গুলো গুছিয়ে নিই, আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার ছোট পুচকু সোনাটা এসে গেছে। ততক্ষণ টিভি দেখতে ছিল কিন্তু ও, আর এবার চলে আসছে, দেখেছে এখানে কাপড় বের করেছি গুছাচ্ছি, তো ও এসে বসে আছে আমার সাথে। আর ও আমাকে জিজ্ঞেস করছে, মা এগুলা কেন নামিয়েছো, কোনটা আমার কাপড় কোনটা দাদার কাপড়। তারপরে বলছে আমি গুছিয়ে রাখি, আমাকে বলছে এটা নিচু আছে তো আমি গুছিয়ে রাখি। তখন না আমার এত হাসি পাচ্ছিল, আর এখনও হাসিটা পাচ্ছে। ও আমাকে বলছে মা এটা তো ছোটো আছে, তো এগুলো আমি গুছিয়ে রাখতে পারবো। তো আমাকে কিন্তু ও বারবার বলছিল মা আমি রাখবো এগুলো গুছিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ও কীরকম বসে আছে, খুব খেয়াল করছিল কীরকম রাখবে না রাখবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি যেরকম করে গুছাচ্ছি ও ওই রকম করে গুছাতে চেষ্টা করছে। পরে যখন পারে নাই না তখন ঢিল মেরে ফেলে দেয়। তো আমার না এখন দেখেছো তোমরা, আমার না এখনও হাসি পাচ্ছে ওর কাণ্ড দেখে। আর বেশ মজা পাচ্ছিলাম, অনেকগুলো তো গুছিয়ে নিয়েছিলাম, তারপরে এসেছে। প্রথম দিকে আসলে হয়তো বা আমি বোকাঝোকা দিতাম ওকে, কিন্তু ও লাস্ট মুহূর্তে এসেছে তো, তো আমারও বেশ ভালো লাগছিলো। ও আমার সাথে বসে গল্প করছে আর আমি ওই দিকের কাজটাও সেরে নিচ্ছি, বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ টিভি দেখেছে কিন্তু, আর এবার এসে যখন ওই কথাগুলো বলছিল না এখনও হাসি পাচ্ছে। দেখতে পাচ্ছ ও আমাকে কীরকম করে দেখায় কোন জায়গায় কোনটা রাখবো। তো ও আমার হাতে কিন্তু অনেকগুলো কাপড় উঠিয়ে দিয়েছে, আমি অনেকগুলো তো স্কিপ করে নিয়েছি কারণ ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তোমরা এবারও দেখতে পাচ্ছ ও আমাকে কতটুকু হেল্প করছে। এইটুকু হেল্প না অনেকটা মানে কি বলবো অনেক সময় মনে হয় অনেকটাই বড় হেল্প। তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে উঠিয়ে উঠিয়ে দিচ্ছে কাপড়গুলো, আর ওইগুলো আমি উপর দিকেই রাখছি। ও না একটু দেরি করে কথা শিখেছে, আর কথাগুলো না এখন তো পুরোপুরি ফুটে উঠছে, আর বেশ ভালো লাগে ও যখন কথা বলে শুনতে বেশ ভালো লাগে। আর তোমাদের সাথে আমি শেয়ার করব, কোনো সময় না এত সাউন্ড হয় ব্লগের মধ্যে এরকম দেওয়া যায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে মোটামুটি আমার শোকেজের এক সাইড কমপ্লিট হয়ে গেছে গোছানো, আর ওই সাইডটা এলোমেলো না, তো ওই সাইডটাতে আর আজকে হাত দেবো না, অনেকগুলো কাজ বাকি আছে। তারপরে দেখো আমি এদিকে না ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম আর ঘরটা মুছে নিয়েছি, তারপরে আমি আর একটু ভিডিও করে নিয়েছি। আজকে আর ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করে নেই, তো ফাইনাল লুকটা করে দেখিয়ে দিচ্ছি আমি স্নানে যাওয়ার আগে আমার রুমটা কীরকম করে রেখেছি। আর স্নান করে এসে না কোনো নোংরা টোংরা থাকলে ভালোই লাগে না, অভ্যাস হয়ে গেছে এটা, কোথাও গেলে না আমার একই প্রবলেম হয়, যদি স্নানের পরে কমপক্ষে স্নানের পরে ঘরটা একটু গুছানোই চাই। স্নানের আগে যতটুকুই পারবো গুছিয়ে যাব, যেরকমই আমার যাই আছে আমি চেষ্টা করি সবসময় এগুলো এরভাবে গুছিয়ে রাখার। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করতে চলে গিয়েছি, আর স্নান করে এসে পুজো দিয়েছি, রান্না করছি।
ওইগুলো আর ভিডিও করতে পারি না, কারণ ওদের বাবা খেয়ে অফিসে যাবে তার জন্য। তো বন্ধুরা আজকের আমার ব্লগটি এতটুকুই, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।